হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এবিবি কোম্পানি সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। এখানে দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একটা হচ্ছে মেড ইন জার্মানি আর একটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। দুটোটার দাম জানানোর চেষ্টা করবো। অনেকেই আপনার হচ্ছে জার্মানির নেওয়ার চেষ্টা করেন, জার্মানির দামটা একটু বেশি আর ইন্ডিয়ানের দামটা একটু কম। আপনার ভিতরে সিস্টেম কিন্তু সবই একই, যা হচ্ছে একটা জার্মানিতে তৈরি করা হয় আর একটা হচ্ছে ইন্ডিয়াতে তৈরি করা হয়। আমরা প্রথমে যে হচ্ছে আপনার জার্মানিটা নিয়ে কথা বলবো। এই হচ্ছে মেড ইন আপনার জার্মানি, জার্মানি কত করে লেখা থাকবে, আর এখানে স্ক্রিন করা লেখা থাকবে made in Germany A B B company. এটা হচ্ছে আপনার শর্ট সার্কিটের সময় হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে, অ্যাকুরেট ভাবে ট্রিপ করবে এবিবি কোম্পানি। এটা এসপি হচ্ছে চারশত বিশ টাকা। এটা এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যেটা নিবেন, আপনার একটা লিস্ট দিবে, আপনার আপনার মিস্ত্রি কোটেশন লিস্ট দিবে, ইলেকট্রিশিয়ান যিনি আছে কোটেশন লিস্ট আপনাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে দাম জানিয়ে দিতে পারবো কোনটা কত টাকা পড়ে। এটা হচ্ছে এসপি চারশো বিশ টাকা। হ্যাঁ, এম্পিয়ার অনুযায়ী দাম কম বেশি হতে পারে। আর এটা হচ্ছে এবিবি ডিপি। হ্যাঁ, এসপি সব থেকে বেশি চলে একটা ফ্ল্যাটের জন্য এসপি আপনার হচ্ছে। এরপর হচ্ছে ডিপি একটা বসে শুধু এটা মেইন সার্কিট ব্রেকার হিসেবে ব্যবহার করে। এটা হচ্ছে এবিবি তেষট্টি এম্পিয়ার, এটা হচ্ছে তেইশশো টাকা, বাইশশো টাকা এবং একুশশো টাকা। এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। তেষট্টি এম্পিয়ারের দামটা তেইশশো টাকা। হ্যাঁ, আপনার এম্পিয়ার কমলে দামটা কিছুটা কম বেশি হবে। মেড ইন জার্মানি স্ক্রিন করা থাকবে, এখানে জার্মানি খোদাই করে লেখা থাকবে অরিজিনাল। আর এ হচ্ছে আর একটা ক্যাটাগরি, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হয় ওটা কিন্তু চাইনিজ। চাইনিজটা আমরা বিক্রি করি না, আমরা হচ্ছে ইন্ডিয়ানটা এবং হচ্ছে জার্মানিটা বিক্রি করে থাকি। এটার মধ্যে হচ্ছে ইন্ডিয়া লেখা থাকবে খোদাই করলে মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে এবিবি কোম্পানি, এটা দুইশো আশি টাকা। এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে, আমরা বলছি দুইশো আশি টাকা। আর এটা হচ্ছে ডিপি, ডিপি হচ্ছে বারোশো তেরোশো টাকা। ওটা হচ্ছে এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। আপনি যখন লিস্টটা দিবেন তখন আমরা অ্যাকাউন্ট ভাবে দাম জানাতে পারবো। স্ক্রিন করা ইন্ডিয়া লেখা থাকবে এবং হচ্ছে এখানে হচ্ছে made in made in India, এটাও কিন্তু আপনার খোদা করে লেখা থাকবে। এছাড়া আপনার অনেক হচ্ছে আর সিসিবি নেন, ইন্ডিয়ানটা নিলে দাম পড়বে আপনার বত্রিশশো টাকা। এম্পিয়ার কম বেশি হলে দাম কম বেশি হতে পারে। আর যদি আপনার মেড ইন জার্মানি, অনেকে বলেন মেড ইন জার্মানি আমাদেরকে আরসিসিবি দেন, ভাই মেড ইন জার্মানি আরসিসিবি হয় না, মেড ইন ইটালি হয়। মেড ইন ইটালি আরসিসিবি হবে আপনার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তারপর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। হ্যাঁ, মেড ইন আপনার হচ্ছে ইটালি হবে, মেড ইন জার্মানি কোনো আরসিসিবি হয় না। মেড ইন জার্মানি হচ্ছে এমসিবি হবে, এমসিবি হচ্ছে মেড ইন জার্মানি হয়, এমসিসিবি এবং হচ্ছে আরসিসিবি হচ্ছে মেড ইন ইটালি হবে। ঠিক আছে, আপনার সবই পাবেন এবিবি কোম্পানি, যাই লাগবে যোগাযোগ করবেন। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকার নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar Complex Market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে এক নাম্বার গল্লি। এই গল্লিটা হচ্ছে অফিসের গল্লি। আপনার যে গল্লিতে অফিস আছে, মার্কেট অফিস, জিজ্ঞাসা করবেন, দেখায় দিবে আন্ডারগ্রাউন্ডের অফিসটা কোনটা। ওই গল্লির আঠাশ নম্বর দোকান আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আপনারা অনলাইনে সাপ্তাহিক বন্ধ শুক্রবার, অনলাইনে নিতে পারেন। আমাদের আমরা অনলাইনে পাঠিয়ে থাকি, অনেক প্রবাসী ভাইরা আছেন অনলাইনে নিয়ে থাকেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন চলে যাবে। ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান মাল দেখবেন, ভিজিটিং কার্ড নেবেন, ক্যাশ মেমো নেবেন, তারপর হচ্ছে টাকা দিবেন, তাহলে প্রতারণার শিকার হবেন না। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্টটা পাবেন। প্রবাসী বাইরে যারা আছেন তাদের জন্য বিশেষ আপনার ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, কোনটা নেবেন লিস্ট পাঠিয়ে দাম জেনে নেবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে জেনুইন প্রোডাক্ট সব থেকে কম দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব থেকে বেটার হবে সরাসরি শপে ভিজিট করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।